চোখ দুটো বেশ মায়া মায়া লাগে রে।
বিয়ের আগের তোমার চেহারার সাথে মিল আছে না মা?
হুম। কোলের এই বাচ্চাটা কার?
কার আবার, ওর নিজেরই।
এত ছোট্ট একটা বাচ্চা, ওর তো একটা ভবিষ্যৎ আছে, আবার সংসার করবে।
মা,
হুম।
চব্বিশ বছর আগে এই ডিসিশনটা তোমার নেওয়া উচিত ছিল না?
কালোকে ডাকিস তো, দেখি আমার চেহারার সাথে ওর কেমন মিল আছে।
এভাবেই আমাদের সম্পর্কগুলো ভরপুর হয়ে উঠুক ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদে। চা মানেই লাইফটা ভরপুর, চা মানেই ইস্পাহানি মির্জাপুর।